আওয়ামী লীগের অন্ধ ভক্ত ছিলেন মডেল ও অভিনেত্রী সোহানা সাবা। শেখ হাসিনার প্রতি তার ন্যায় অন্যায় সব ধরনের কাজের সমর্থক ছিলেন তিনি। বিনোদন জগতের যে কয়জন শিল্পী রয়েছেন আওয়ামী লীগের ভক্ত, তাদের মধ্যে অন্যতম হলেন এই সোহানা সাবা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে ভারতে অবস্থান করছেন তিনি। এর আগে জাতীয় নির্বাচনে সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন চেয়েছিলেন সোহানা সাবা। সরকার পতনের পর দেশ থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই অভিনেত্রী। বর্তমানে দেশের পট পরিবর্তনের পর থেকেই অনেকেই রয়েছেন আত্মগোপনে, কেউ আছেন দল পরিবর্তনে ব্যস্ত। তবে সরকার পতনের পর থেকেই বেশ গুটিয়ে গেছেন সোহানা সাবা। নেটিজেনদের রোষানলে থেকে বাঁচতে খুব একটা সরব নন কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যমকে সোহানা সাবা জানিয়েছেন যে সে দেশে কাজের কোনো সুযোগ পেলে তিনি দেশ ছেড়ে চলে যাবেন। সোহানা সাবা বলেন, ভারতে কাজ করার সুযোগ পেলে সেখানে চলে আসব। সোহানা সাবার এমন মন্তব্যে বেশ সমালোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।